Friends, welcome to Bengal Food Diaries channel. পিকনিকের মরশুম চলছে, আর পিকনিকের মেনুতে ফুলকপির আইটেমের মধ্যে রাখতে পারেন এমন একটা রেসিপি যেটা সবাই খুব পছন্দ করবে। নিয়েছি ফ্রেশ ফুলকপি, এরকম সাইজ করে কেটে নিতে হবে। খুব বেশি ছোট সাইজ করলে পিকনিকের অনেক রান্নার মধ্যে ঘেটে ঘ হয়ে যেতে পারে। একটা ডিশে গরম জল নিয়ে ওরই মধ্যে খানিকটা নুন দিয়ে কেটে ধুয়ে রাখা ফুলকপি দিয়ে দেব। এর ফলে কপির ভিতরে অনেক সময় পোকা থাকলে সাথে সাথে বেরিয়ে আসবে। তিন চার মিনিট পরেই একটা স্ট্রেনারের সাহায্যে জল ঝেড়ে নিতে হবে। কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে গরম হলে জল ঝেড়ে নেওয়া কপি দিয়ে দেব। নাড়াচাড়া করে নিয়ে এরকম হালকা একটু কালার করে ভেজে তুলে নিতে হবে। কপি ভাজার অবশিষ্ট তেলে কেটে রাখা আলু ও সাথে নুন দিয়ে বেশ লালচে করে ভেজে তুলে নিতে হবে। কড়াইয়ের তেলে ফোড়নে দেব শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ বেশ তাড়াতাড়ি সফট হওয়ার জন্য দিয়ে দিচ্ছি নুন। হালকা লালচে করে ভেজে নিয়ে দিয়ে দেবো আদা, তারপর রসুন। আদা রসুন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, সাথে মশলা ধোয়া জল। তারপর কষে নিতে হবে। মশলা যখন প্রায় কষে এসেছে সেই সময় দিতে হবে কেটে রাখা টমেটো ও নুন। মশলা সমেত টমেটো কষে নিয়ে যখন সফট হয়ে এসেছে সেই সময় দিতে হবে ফ্যাটানো টক দই। এই সময় গ্যাসের ফ্লেম লোয়ে রেখে তারপর কষিয়ে নিয়ে দিয়ে দেব আগে থেকে বেছে রাখা কড়াইশুঁটি। আপনারা চাইলে এখানে কাজু পেস্টও ব্যবহার করতে পারেন। ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা ফুলকপি দিচ্ছি। আলতো হাতে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব জল। এখন জাল হতে দিতে হবে। সবশেষে গরম মশলা গুঁড়ো দিয়ে তারপর মিশিয়ে দিতে হবে। ফুলকপির রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনজনদের মধ্যে। আর আপনি যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আবার আসবো নেক্সট পর্বে। ভালো থাকবেন, সাথে থাকবেন।